Hello guys, welcome back to my channel. দেখো তোমাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, বাট আজকে আমি রান্না করছি না, মা করছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রান্নাটা পুরোটা দেখো, আর রেসিপিটা কী কীভাবে দিচ্ছি, কীরকম কী করছি সেটাও দেখাবো। তো যাই হোক, আমার শাশুড়ি মা এখন পেঁয়াজ কাটছে, আমি কিছুই করিনি, সব কিছুই মা করেছে। তো দেখো, আর মা কী করেছে আজকে, একটা ভুল করে ফেলেছে, ময়দার মধ্যে দুধ দিয়ে ফেলেছে। এটাই একটা ভুল করে ফেলেছে, যেটা আমি ভিডিও করতে তোমাদের সঙ্গে পারলাম না, শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি।
আজকে মা একটা রেসিপি করছে, তো সেটারই তোমাদেরকে শেয়ার করবো। তো দেখ কি করছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
শান্তি পাই না, বন্ধ করতে থাকলে ভালো হবে, জানলে বন্ধ।
জল দেবে তো?
হ্যাঁ, অনেক ফাটাতে হবে এখন।
আমাদের কী কী দিয়েছো?
এই ইয়েটা আছে, ব্রাশটা, ব্রাশ না ওটা হবে, ওটা ব্রাশ না।
তো রয়েছে তো, এই এর মধ্যে কী কী দিয়েছো? দুধ আছে, কাঁচা দুধ আছে,
দুধ আছে, ময়দা আছে, একটু সামান্য নুন আছে, একটু মরিচ আছে, আর এবার কাঁচা লঙ্কা দেবো, গুঁড়ো দেবো। তার আগে এটা মিশুক, তারপরে।
ফাটিয়ে নিতে হবে ভালো করে।
ভীষণ হাত ব্যথা করবে।
তারপরে এই জলটা দেওয়া হবে, লিকুইড হবে তাই তো?
হ্যাঁ, লিকুইড।
লিকুইড হবে। দেখ, এটা হলো আমাদের বাড়ির অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে আমাদের টেবিলের, খাবার টেবিলের অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে খাবার আমাদের।
লঙ্কা দেওয়া হলো বল।
এইবারে আমাদের সরঞ্জাম দেওয়া হচ্ছে, দেখো লঙ্কা, কালো জিরে, টমেটো ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছে টমেটোগুলো, তারপরে হলুদ। সব দেবে না?
না, ওটা উপর থেকে দিয়ে দেবো।
আচ্ছা,
একটা পেঁয়াজ কুচোবো। হাত ব্যথা করছে, আরও করতে হবে, এখন হয়নি।
কড়াটাই এখন মেন জিনিস, কড়াটাই মেন জিনিস, মানে কড়া কড়া ননস্টিক কড়া,
হ্যাঁ, ওই ফ্যাটানোটা। ও হ্যাঁ, এটা যে কোনো কড়াইতে হবে না, ননস্টিক কড়া হলে ভালো হয়, আর অন্য কড়া হলে একটু লেগে যেতে পারে, তার জন্য তেল বেশি করে দিতে হবে।
সর্ষে তেল দিয়েছি, সাদা তেল একটুখানি কড়াই ছিল, দুটো মিক্সড করে দিয়ে দিলাম।
সর্ষের তেল দিয়ে করবে? হ্যাঁ হ্যাঁ
দরকার হলে বাটার দিবি একটু,
হ্যাঁ,
ওরাই তো খাবি, আমরা তো নয়, ছেলে মেয়ের জন্যই করছি। একদিকে ঘোরাতে হয়।
ফাটিয়ে পুরো লিকুইড করে নিতে হবে। অনেকক্ষণ ফাটাতে। তুমি স্টার্ট করে দিয়েছো?
এই তো দিলাম বাবা, কিচ্ছু জানে দাঁড়া এখন।
যা আরম্ভ করে দিয়েছে, দিয়ে দিয়েছে গরম কড়া বসিয়ে। আমি এসে দেখছি বসিয়ে দিয়েছে, আর কি বলবো। বাড়াও তাহলে তো হবে।
বাড়িয়েছি, বেশি বাড়াই না, আমি তিন হাতা দিয়েছি।
ও
সবসময় কড়া বাসন আজকাল উঠেছে না, খুব ভালো ভালো, এগুলো কিনতে হয়।
হ্যাঁ,
তুই তাহলে নিজেই করতে পারবি, এখানে ফোন রেখে।
সর্ষের তেল দিয়ে করছো?
আর সাদা তেল আছে,
না ঠিক আছে।
দুটো মিক্স করে করছি,
ও
দুটো মিক্স করে করছি।
কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, মা রান্না করছে, সুন্দর একটা রেসিপি হচ্ছে আমাদের। এই সাবাস, অনেকগুলো হয়ে গেছে তো।
না তিনটে
ও তিনটে কথা, চার পাঁচটা হয়েছে,
আমার ছেলে মেয়ে না, টিফিন সাইজ
ভালোই তো হয়েছে।
আমার ছেলে মেয়ে জন্য করবো।
বসাই।
আরও আমি অন্যদিন করবো, আরও ভালো করে, আর হয়নি আজকে।
এর মধ্যে একটু ধনে পাতা দিলে আরও টেস্ট হবে।
হ্যাঁ নেই তো, আমি ওখানে তাকিয়ে তাকিয়ে তাই দেখি।
যাই হোক, কেউ যদি করো বাড়িতে এই রেসিপিটা, তো একটু ধনে পাতা দিয়ে দেবে, আরও টেস্ট বাড়বে।
হ্যাঁ, ধনে পাতা আজকে নেই বলে তাই বল না।
তাই বাড়িতে নেই রেসিপি, মানে ধনে পাতাটা, তো সেই কারণে ধনে পাতা ছাড়াই আমরা করছি, মানে মা করছে, আমি তো নই, আমি হচ্ছে যে ক্যামেরাম্যান। সর্ষের তেল দিয়েও করতে পারো, কেউ সাদা তেল দিয়েও করতে পারো।
না আমি দুটো মিক্স করে করছি, সাদা ও কড়াই ছিল।
তো দুটো মিক্স করে করা আছে, এখানে বাটার আছে, সঙ্গে বাটারও দিচ্ছে।
নাতি বাবু করি না, ছেলে মেয়ে নাতি নাতনি আমার খাবে।
নাতি নাতনি খাবে, আমরা কি দেখবো?
হ্যাঁ নিয়মটা তাই।
বলছে হ্যাঁ, কার বাড়িতে এরকম ঠাকুমা আছে? আমার বাড়িতেও ছিল অবশ্য এই একজন।
আমার বুড়ুর জন্য আমি বলি না তোকে, ও আমায় লাথি মারলেও
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে এখনই খাই।
খাবি তো দাঁড়া, ওই আসুক হয় না।
যাই হোক, এখন খাওয়া যাবে না।
আমি কি আমার খাওয়ার জন্য করেছি? আমার ছেলে আছে, ছোটো ছেলে আছে, তার জন্য। আমি আমার নাতি নাতনির জন্য, বড় ছেলেকে একটু দেবো, ছোটো ও ভাত খাবে, ডিম আছে খাবে, ওর জন্য তো চিন্তা করছে। ও ডিম নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে, আর বাবার মাছের ঝোল আছে।
তাহলে আমার জন্য হচ্ছে এটা, আমার জন্য আর ছেলে মেয়ের জন্য।
হ্যাঁ, আমি অত আমার ছোটো ছেলে মেয়েটাকে ফোন করলাম, ফোন এমন ডিস্টার্ব করলো, ধরলো না।
কিরে তুই কি করছিস? আঁকছিস?
আঁকছি।
অল টাইম আঁকা, পড়াশোনার নাম নেই।
আরে বড় হয়ে আর্টিস্ট হবো, আর্টিস্ট আঁকবো, তোমাদের বিক্রি করাবো।
কি বলছিস? বড় হয়ে আর্টিস্ট হবি?
বড় আর্টিস্ট
গুড বয় তো আমার সোনা বাবা। একটা জিনিস বানাচ্ছে ঠাম্মা, খাবি তো?
কি?
আরে জিনিস বানাচ্ছে।
This is my business.
আরে বলে নয় কি আঁকছে কি জানে দেখি। আর আমার মেয়েকে দেখাই তোমাদের।
Solo leveling, solo leveling.
চলো গাইস, আমার মেয়েকে দেখাই কি করছে। দেখো আমার মুখটা কেমন অয়েলি অয়েলি ভাব না। তো মাকে যখন বাটারটা দিয়েছিলাম তখনই একটু বাটার মেখে নিয়েছি মুখে। তো তোমরা কি জানো যে মুখে বাটার মাখলে কি হয়? কমেন্ট করে জানিও তো। আর আমাদের যা পাশ দিয়ে গাড়ি ঘোড়া যায় না, বিরক্তিকর, কি বলবো। এত লোকজনের আওয়াজ, মাইক বাজছে, প্লাস হচ্ছে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলছে, বিরক্তিকর বিরক্তিকর, ভাল লাগে না। কিন্তু কি করব বলো, থাকতে তো হবে, কিছু করার নেই। তার মধ্যে বৃষ্টি পড়ে পড়ে আমার ঘরে একদম দড়ি খাটিয়ে দিয়েছি, জামা কাপড় মেলে দিয়েছি। দেখো জামা কাপড় মেলা আছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে, তো শুকোচ্ছে না জিনিসপত্র, সেই কারণে ঘরে মেলছি। ডাইনিংটা মেলি না, কেন ডাইনিংটা এতটাই সুন্দর, ওখানে জামা কাপড় মেলতে ভালোও লাগে না। তো তোমাদের ডাইনিংটা আমি দেখাই, আশা করি ভালো লাগবে, কারণ আমাদের ডাইনিংটা খুবই সুন্দর, অ্যাকোরিয়ামে ভর্তি। তো কী বলবো আর, চলো তোমাদের দেখাই, ডাইনিংটাই দেখা আর আমার মেয়েকেও দেখাই মেয়ে কী করছে।
এটা জল তো, এটা এক ফোঁটা জল তো।
চলো দেখাই তোমাদের আমাদের এই যে ডাইনিংটা, ওই যে এটা হলো অ্যাকোরিয়াম, বাট অন্ধকার করে রেখেছি, আমি তোমাদের দেখাচ্ছি এক মিনিট।
এই যে হলটা আমাদের, তো ডাইনিংয়ে আমাদের কি বলতো বেশি আমরা ডাইনিংয়েই বসে থাকি, তো ঘরটা সব সময় ইউজ হয় না। ঘরে যখন শোয়া হলো তখন লোকজন আসলো, তো সেই কারণে এটাই হলো কথা, আর কিছুই না। আর এই যে তোমাদেরকে বললাম না আমার মেয়ে কী করছে, এই দেখো আমার মেয়ে পড়াশোনা করছে, এই রুমে পড়াশোনা করে আমার মেয়ে, খুব গুড গার্ল মেয়ে আমার। তোমরা কমেন্ট করে জানাও আমার মেয়েকে কেমন দেখতে, সুন্দরী আমার মা। বাবলি লজ্জা পাচ্ছে।
আরে সেরকম না, বাই the way তাই মানে আমার মা ভিডিও করে রুম তো দিচ্ছে, মানে হোম তো দিচ্ছে, তো হাউস তো দিচ্ছে।
নো, খাবারের সঙ্গে হোম ট্যুরটা ফ্রি। তো আমার শাশুড়ি ওইদিকে রান্না করছে, একটা খাবার বানাচ্ছে, হেবি সুন্দর খাবার, স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে।
এইগুলো দেখো, এই দেখো, এই দেখো।
আর এটা হলো আমার মেয়ের ঘর, এটা আমার মেয়ের ঘর, আমার পাগলির ঘর, ঠিক আছে। আর আমার ঘরে তো দেখেছিলাম আমার ছেলে পড়ছিল। এই যে আমাদের টিভি, ফ্রিজ, এটা হলো অ্যাকোরিয়াম, এটা হলো একটা অ্যাকোরিয়াম, এটা বড়, বিশাল বড় এটা অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ, প্রচুর মাছ ঘোরাঘুরি করছে। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো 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 কি সুন্দর আসছে, যেখানে হাত দেবো সেখানে সব চলে আসবে। কিন্তু আর একটা জিনিস দেখাই, এই দেখো এখানে আসবে, আবার এখানেও চলে আসবে। এতটাই সুন্দর এরা না, এদেরকে দেখলেই মনটা ভরে যায়, আর কিছু আর লাগে না, এদের সঙ্গেই খেলতে খেলতে টাইম কেটে যাবে, এতটাই সুন্দর এরা। তো যাই হোক, এরা বেইমানি করবে না, এদের সঙ্গে তুমি দেখো খেলা করো, এরা যেদিকে যাবে সেদিকে যাবে, তুমি যেদিকে যাবে ওরাও সেদিকে যাবে। দেখবে আরেকবার দেখাই তোমাদেরকে, বুঝেছো, এতটাই সুন্দর ওরা। তো যাই হোক, সবসময় লাইট জ্বালানো থাকে ওদের। আর একটা দেখাই তোমাদের, আমাদের টেবিলে, খাবার টেবিলে তোমাদের আগেই দেখিয়েছি, আর একবার দেখাই। খাবার টেবিলে খাবার টাবার রয়েছে। আর এটা হলো খাবার টেবিলের অ্যাকোরিয়াম, দেখতে পাচ্ছ, দেখেছো? এদেরকেও দেখো, এদেরকেও তুমি হাত দাও, এরাও সঙ্গে সঙ্গে এদিকে চলে আসবে, দেখেছো? দেখো তোমরা, আবার এদিকে হাত দাও, এরা চলে যাবে ওদিকে, এই দেখো চলে গেছে। মানে যেদিকে দেবে হাত সেদিকে চলে যাবে, এতটাই ওরা কি বলবো সুন্দর। মানে খিদে পেয়েছে কে জানে, মানে খেতে দিয়েছি, দেওয়া হয়। তো যাই হোক, আর কি বলবো। চলো গাইস, শাশুড়ি কী করছে দেখি, মা কী করছে।
ডিমের তরকারিটা বাবার ডিমের তরকারিটা মামিদের গরম করে দিয়ে বাবার মাছের ঝোলটা গরম করে নে।
ঠিক আছে, মাছের ঝোল গরম করো, আমি খাবারটা একবার দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কীরকম রান্নাটা হলো, ফাটাফাটি হয়েছে।
লঙ্কা খেলে কিছু হয় না, বরঞ্চ রসগোল্লা সন্দেশ কিছু হয় না।
কেমন হয়েছে?
গাইস ফুল দিয়েছে খাবারের মধ্যে।
আমি দেখতে পাইনি বাবা, দিয়ে খেয়ে যদি একটা
ওটা হয়।
আমার দেখে
ও একটা খেয়ে একটুখানি রেখেছে, ওটা আমি মুখে রেখেছি।
ওই খেতে বস, দেখ কেমন হয়েছে বল।
খুব ভালো।
ভালো
এটা কি? না, বাস বাস। ডুমুর। আমাকে আর দেবে না, বাস ওইটুকুনি। আমাকে আর দেবে না, আমাকে আর দেবে না।
আলু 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 দিলাম,
তুই তেজপাতা কেন দিলি?
দে এখানে দিয়ে দে। এই যে মা, ওদের আধা করে দিয়ে
তোর
ওই তো দিয়ে দাও।
দিলে আমাকে একটা টুকরো যেটা আছে ওটা দিতে নে, এনে এনে দেখ, এই টুকরোটা আমার, এটা তোর ভালোটা।
কেমন হয়েছে? এটা আমার।
হ্যাঁ সুন্দর খেয়ে দেখ না, বাবাই বলছে একদম। একটা দিন দুটো নিজে নিয়ে নাও।
না না, আমি একটা নেবো।
নিবি?
রুটি আছে ওখানে, বাজুমা লাগলে নে মা।
তোমাদের যে কী বলবো, এতটাই সুন্দর হয়েছে আর টেস্টি হয়েছে, তোমরা বাড়িতে করে খেও। কেননা পুরো রেসিপিটা আমি ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, নেক্সট টাইম আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। কেননা মাঝপথে আমি বেরিয়ে গেছি, নিজের ভিডিও করছি, বাইরের ভিডিও করছি, এটা করছি ওটা করছি, তো টাইম পাইনি, তো তার জন্য সরি, টাটা।
দাঁড়াও, তুমি এত তুমি এত দাঁড়াও, ও দিদি নেবে। তুমি এত